হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, RK909 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজ আপনাদের দেখাবো স্টিলের বিভিন্ন ডিজাইনের ট্রে। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 5 রিয়াল। বিভিন্ন ধরনের গোল্ডেন কালারের ট্রে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ট্রে আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন স্টিলের আছে, গোল্ডেন কালার, স্টিলের কালার, সিলভারের কালার আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। অনেক সুন্দর সবগুলোই দেখুন, বেশিরভাগই গোল্ড কালার, বেশিরভাগই গোল্ডেন কালার। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা এখানে আসলে পেয়ে যাবেন স্বল্প মূল্যে, মাত্র 5 রিয়াল। এদিকে দেখুন, এদিকে রয়েছে প্লাস্টিকের, এগুলা প্লাস্টিকের ট্রে। তারপরে রয়েছে এগুলা হচ্ছে চীনা মাটির প্লেট। কালারটা দেখুন, ডিজাইনটাও অনেক সুন্দর, ভিতরের ডিজাইনটাও গোল্ডেনের ছাপা, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চীনা মাটির প্লেট আপনারা এখানে পেয়ে যাবেন। ডিনার সেট, বাটি ছেট, কাপ পিরিচ। এদিকে দেখুন, এটা হচ্ছে কাঠের ডিজাইনের প্লেট, বাটি। তারপরে আপনারা এদিকে আরো পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চীনা মাটির ডিনার সেট, কাপ পিরিচ, প্লেট ইত্যাদি। যে কোনো ধরনের মালামাল আপনারা এখান থেকে স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। আপনাদের ক্রয় করতে হলে আসতে হবে মোবাররোজ ওয়াইফাই মার্কেটে। এদিকে দেখুন এগুলা, এটা দেখুন কালোর উপর ছাপা দেয়া, অনেক সুন্দর ডিজাইন, কালো কালারের ছাপা ছাপা, অনেক সুন্দর ডিজাইনটা, সেই লাগতেছে, অনেক জোস, ডিজাইনগুলো অনেক সুন্দর। আপনারা এখানে আসলে স্বল্প মূল্যে পেয়ে যাবেন ডিনার সেট। এদিকে আছে গোল্ডেন কালারের চীনা মাটির প্লেট, এগুলা অনেক সুন্দর ডিজাইন, আপনারা এখানে আসলে পেয়ে যাবেন মোবাররোজ ওয়াইফাই মার্কেটে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।